আজকের এক পবিত্র রজনীতে আমরা এখানে উপস্থিত হয়েছি যেটা হচ্ছে শাহবান মাসের মধ্যরাত্রি এ রাত্রি সম্পর্কে রাসুল করিম সাল্লিউসাল্লামের এবাদতের কথা হাদিস শরীফে রয়েছে হজরত আয়সা সিদ্দিকার তিনি বর্ণনা করেছেন আমি ঘুমের থেকে জেগে রসুল করিম সাল্লামকে আমার কাছে পাইনি খুঁজে খুঁজে তাকে পেলাম তিনি সেজদায় পড়ে কাঁদছেন এক বর্ণায় এসেছে তাকে পেয়েছি সেজদায় পড়ে কাঁদছিলেন

হাদীসে রয়েছে হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন আমি ঘুমের থেকে জেগে রাসূলের করিম সাল্লাল্লাহু আমার কাছে পাইনি খুঁজে খুঁজে তাকে পেলাম তিনি সিজদায় পড়ে কাঁপছেন এক বর্ণনা এসেছে তাকে পেয়েছি সিজদায় পড়ে কাঁপছিলেন আকবরনা এসেছে তাকে জান্নাতুল বাকিতে পাওয়া গেল প্রশ্ন করা হলো হে রাসূল আপনি কাতছেন এবং দীর্ঘক্ষণ সেজদায় পড়ে আছেন হুসাইন সাহেব বলছেন তুমি জানো না এটা হচ্ছে নিসবুল মিন এটা হচ্ছে শাবানের মধ্যরাত্রি অর্থাৎ এটার থেকেই রমজান المبارকের প্রস্তুতি পর্ব শুরু হয় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি এই রাত থেকেই রমজান মুবারকের প্রস্তুতি গ্রহণ করতেন ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রজনী হচ্ছে কাদার। কাদ বরাতকে লাইলাতুল আতুল কাদরের সমপর্যায়ের নেওয়া গোমরাহী লাইলাতুল কাদর হচ্ছে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ রজনী যে রাতটা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত পবিত্র যে হচ্ছে খাইরুমিন আল ফিসার সেটা হচ্ছে লাইলতুল কাদের লাইলতুল মুবারক আজকের রাত্রে একটি পবিত্র রাত এ রাত্রে সুগম সাল্লাম কবর জিয়ারত করেছেন নকলে ইবাদত করেছে কাঁধাকাটি করেছে আমরাও আজকাল না পাকের দরবারে ধর্ণা দেব তবে প্রচলিত সবে বরাত যেটা করা হয় রুটি তৈরি করা হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা এই রাত্রের জন্যই খাস করে নেওয়া এটা সঠিক নয় রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে প্রত্যেক হতে পারে কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে চট্টগ্রাম এরকম হয়নি বাজি আমি বারাতের সাথে বাজি ফোটাবার সম্পর্কটা কি আমরা পাক এই গোমরাহি থেকে বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি আজ এ পবিত্র রজনীতে এর থেকে শ্রেষ্ঠ ইবাদত আর কি হতে পারবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তার কোরআন থেকে আলোচনা করছি বা জামাত নামাজ আদায় করেছি এবং করব ইনশাআল্লাহ এবং এই লক্ষ জনতা আল্লাহ পাকের দরবারে ভিখারীর মতো হাত উঁচু করব আর কোরআনে কারিমের আলোচনার চাইতে শ্রেষ্ঠ মাহফিল শ্রেষ্ঠ ইবাদত পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না আমরা আজকে আমি আলোচনা করব গতকাল ভূমিকা দিয়ে আমি শেষ করেছিলাম আজকে আপনারা আরো আলোচনা শুনেছেন আসলে তো এই আলোচনার কোনো শেষ নাই আসলে কি কোনো শেষ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এ কারিমের ভিতরে বলেছেন কুল্লাহু কানাল বাহর মিদাদানিল আল্লা পাক বলেন নবীন আপনি বলুন আমার কালামের ব্যাখ্যা করার জন্য আমার রবের কালেমার ব্যাখ্যা লেখার জন্য তাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায় আর যদি ওই পানিরূপ কালি দিয়ে আমার রবের কালেমার ব্যাখ্যা যদি লেখা শুরু হয়ে যায় লিখতে লিখতে তাম পৃথিবীর সমুদ্রের পানিগুলি সব শেষ হয়ে যাবে আমার পাকের কালিমার অ্যাখ্যা শেষ হবে না হচ্ছে সেই কালামের ধরে লোকেরা শুনছে শুনবে শেষ নাই এত শোনার পরেও কাঙ্ক্ষিত মানের অগ্রগতি উন্নতি আমাদের হচ্ছে কি কথা বোঝেন নাই বোধ হয় হচ্ছে না যে পরিমাণ শুনছি সেই পরিমাণ আমল আমাদের মধ্যে হচ্ছে না এ কথাটা ঠিক কিনা